তাঁত নাম বকোড়া ফাঁসায়া দিছে যে প্রেম কইরা মার খুন করে ফেলছে নাউজবেল্লাহ এখন শোনা যাচ্ছে যে ওই ছেলে তার মাকে মারে নাই বরং ওই বারাটিয়া যারা ছিল তারা মারছে এবং ওই বারাটিয়া এরা ছিল হিন্দু দেখেন এই র‍্যাব এবং মিডিয়া এখনও পর্যন্ত এই মাত ধরাইছে পরে এক মেলা

নিজের মার খুনের কারণে ফাঁসাই দেয় এটা তো সিনেমারও হার বানাই এই ভন্ডগুলো ওই যে কি কয় ফুটলা র্যাব একটা দেখছি যে ফুটলা ফ্যাট বাইরে যেতেছে এই ফুটলাগুলো ফুট হুট করে তত্ত্ব নাই যাচাই বাসাই নাই এটা ছেলের মায়ের খুনি বানাই দিছে আরে এই ছেলেটা তো কষ্ট আত্মহত্যা করতে পারতো হাই রে দুনিয়া আমার মাও মরে গেলো আমারেও আমারে কইতেছে মারে খুন করছি কষ্ট কি করতে পারতো এই র্যাব বিচার হওয়া দরকার এই ভণ্ডগুলোর বিচার হওয়া দরকার এবং যে সব মিডিয়া যাচাই বাছাই ছাড়া নিউজ করছে এদেরও বিচার হওয়া দরকার কি আশ্চর্য এই ছেলেটাকে এইভাবে ফাঁসাই দিস মারছে হিন্দুরা আপনাদের কি বলি আমি তো রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে বলার চেষ্টা করি বাংলাদেশে বিগত ষোলো বছরে হাসিনার সময়ে যে দুইটা সেক্টর সবচাইতে বেশি ভারতের দখলে ছিল এর একটা হলো মিডিয়া সেক্টর কি সেক্টর এই অনলাইন অফলাইন এই যত মিডিয়া দেখতেছেন আপনি টিভি চ্যানেল সব এগুলো সব ভারতের দালাল এখনো পর্যন্ত এরা ভারতের দালাল আরেকটা সেক্টর হলো এই নায়ক নায়িকা গায়ক গায়িকায় কি নর্তকীদের এই যে আরেকটা সেক্টর এই যে এই সেক্টরের একজনরে উপদেষ্টা বানাইছে মুস্তফা সারোয়ার ফারুকি এই লোককে উপদেষ্টা থেকে বাতিল করতেই হবে না আসলে মাহফিলের কারণে ঠিক আন্দোলনও করতে পারি না মানে কি যে অবস্থা প্রতিদিন প্রোগ্রাম হুজুর হাজার হাজার লোক বৈশা আছে আমাদের উপায় থাকবে না হুজুর ইজ্জত থাকবে না গ্রামে থাকতে পারবো না হুজুর আর গ্রামে ঢুকতে পারবো না আমাদের সব ফেলবে হুজুর চলতেই থাকে চলতেই থাকে তো এখন দেশ জাতি গুল্লাই যেতেছে মিয়া ভাই যেই কারণে আমরা এই মাহফিলগুলো করতে পারতেছে আপনারা আমাদেরকে সামনে পাইতেছেন এটা হলো হাসিনা পতনের কারণে আর পতন কেন হয়েছে আন্দোলনের কারণে তো এখন এই অভ্যুত্থানই যদি চুরি হয়ে যায় ও প্রত্যান যদি চিন্তায় হয়ে যায় আবার নতুন করে ভারতের দালালরা যদি সরকারে গিয়ে বসে তাইলে কি লাভ হবে মাহফিল করে আমরা বলেন এই জন্য আমরা আন্দোলনে যাই ওই দিন আন্দোলনে গেছি বগুড়ায় প্রোগ্রামে যেতে পারি নাই হাই রে থ্রেট দেওয়া শুরু করছে বগুড়া থেকে একজন কয় আমি জিয়া রহমানের এরলা কাল লোক আমি এম পি সাহেবের পিএস হাইকোর্টে রিট করব কেমনে আপনি বাংলাদেশে মাহফিল করেন আমি ঠিক কে স্যার আমার মাহফিলে আসেন না ও বাবা সারা দেশ বাচ্চা খাইছিল তে একটা রে কি কজ রে মানে এদের অবস্থা দেখলে কি ট্রিটমেন্ট দেয় আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন কিন্তু কষ্ট আপনাদেরকে কি বলবো আমি এই যে এতক্ষণ কথা বলতেছি আমার শরীর কাঁপতেছে ঠিক মতো খাওয়া নাই ঘুম নাই আমার জন্য খাস করে দোয়া করবেন করবেন তো ইনশাআল্লাহ এই মাদ্রাসাগুলো রে ভালোবাসবেন অন্তর থেকে এগুলো কোরআনের প্রতিষ্ঠান এই কোরআনের প্রতিষ্ঠানগুলো থাকলে বাতিলরা এই ভূখণ্ডে মাথা সারা দিয়ে উঠতে পারবে না কোরআনের এই সব প্রতিষ্ঠানে ছেলে মেয়ে দিবেন তো মাদ্রাসার প্রতি নজর রাখবেন তো আমার জন্য আমি অসুস্থ মানুষ খাস করে দোয়া করবেন তো ইনশাআল্লাহ তাইলে সফলতার পথ কোনটা নামাজ সফলতার পথ কোনটা না লক্ষ টাকার চাকরি হ্যাঁ কথা কয় না লক্ষ টাকার কোটি টাকার বাড়ি গাড়ি এগুলো সফলতার পথ মুমিনের সফলতার পথ নামাজ সোহান মুমিনের সফলতার ভয় আল্লাহকে ভয় করা সফলতার পথ ফাহেসা কাজে না জড়ানো লজ্জাস্তানকে হেফাজত করা কয়েকটা কথা বললাম আল্লাহ আমল করার তৌফিক দান করো বাদ দেন ভাই এগুলো ইস্কন দেশটারে কি করতেছে দেখছেন আমরা নিজেরা নিজেরা মানে এরা যদিও ঠিক আছে এই ধরনের গুমরাহি এরা যাত্রা করতেছে কিন্তু এখন এই অবস্থায় হুজুর আমি এই বিষয়টা আমি হুজুরদেরকে বুঝাইতে চেষ্টা করতেছি এখন হ্যাঁ আমি নিজে ওইটা নিয়ে কথা বলতেছি যে এদেরকে দিয়া গোয়েন্দা সংস্থার খেলা এবং এই খেলায় আমরা যদি পা দেই আপনি দেখেন না এই উপদেষ্টা কমিটিতে একজন ইসলাম বিদ্বেষী ঢুকাই দিচ্ছে এর নিয়ে বড় ধরনের সম্মেলন করা দরকার আমরা কি করতেছি আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন জি একটু বসি আমরা মোনাজাত করে যাব হজরত মোহাজাত করবেন মুসাফির মানুষ